হ্যালো বন্ধুরা, আমি এখন আছি হলদিয়া সিনপা অঞ্চলে ভারত পেট্রোলিয়াম শ্রমিক ইউনিয়ন। দেখো বন্ধুরা, প্রথমে তোমাদের সাথে একটু নাচ শেয়ার করলাম, অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। তো চলো এবার প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করব, প্যান্ডেলটা দেখতে থাকো। প্রত্যেকটা প্যান্ডেলই তোমাদের সাথে শেয়ার করব, কেমন হচ্ছে অবশ্যই জানাবে। তো দেখো বন্ধুরা কেমন প্যান্ডেলটা হচ্ছে, দেখতে থাকো। তো খুব সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, তোমরা শুধু দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে একটু বাচ্চাদের নাচ হচ্ছে, তো তোমাদের সাথে বাচ্চাদের বাচ্চাদের নাচ একটু শেয়ার করলাম। তো দেখো আমার মেয়ে এই মুহূর্তে তার বাবার কোলে। তো কত সুন্দরভাবে ঠাকুরটা হয়েছে। আর বাইরে প্যান্ডেলটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, আর বাইরে অনুষ্ঠান চলছে বললাম তোমাদেরকে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার প্রত্যেকটা ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে।